তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে তার করণীয়টা কি? ফার্স্টের সঙ্গে মনে হচ্ছে যে এই সাবজেক্টে এ প্লাস আসার কথা ছিল, মিস্টেক হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী মনে মনে চিন্তা করতেছে যে আমার যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল যায় বা আমি যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমার করণীয়টা কি, সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আর মাত্র কয়েকদিন পর তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। এখন থেকে শিক্ষার্থীরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেকেই টেনশনের মধ্যে রয়েছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটো রয়েছে, চাইলে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে তার করণীয়টা কি? ফার্স্ট অফ অল তোমাদের যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে তোমাদের কোন সাবজেক্টে ফেল আসছে। এখন দেখা গেল অনেকে গণিতে ফেল করবে, অনেকে ইংরেজিতে ফেল করবে, অনেকে আইসিটিতে ফেল করবে, অনেকে বাংলাতে ফেল করবে, অনেকে পদার্থ রসায়ন জীববিজ্ঞান ফেল করবে, অনেকে ভূগোল ফেল করবে, এবার এক একজন এক একটা সাবজেক্টে ফেল করবে। এখন তোমাকে বুঝতে হবে যে যে সাবজেক্টটা তুমি ফেল করছো ওই সাবজেক্টে কি আসলে ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তুমি নিজে কিন্তু বলতে পারবে যে তুমি কতটুকু লিখে আসছো, কয়টা এমসিকিউ সঠিক করছো, এটা কিন্তু তুমি নিজেই বলতে পারবে। এখন দেখা যাচ্ছে যে তোমার এমন একটা সাবজেক্ট ফেল আসছে, ওই সাবজেক্টে ফেল হওয়ার কোনো সুযোগ নেই, তারপর ফেল চলে আসে, সেক্ষেত্রে তোমরা বোর্ড চেঞ্জ করতে পারবে বা বোর্ডে আবেদন করতে পারবে। এখন তোমরা যদি বোর্ডে আবেদন করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো। আমরা দু হাজার একুশ সালে নেই, এবারও কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জ বা বোর্ডে আবেদন করে দেবো। তোমাদের দেখতে হবে যে কোনো সাবজেক্টে ফেল চলে আসছে, এখন এই সাবজেক্টে ফেল হওয়ার কোনো সুযোগ নেই, তারপর ফেল চলে আসে, তোমরা সঙ্গে সঙ্গে সেটা বোর্ডে আবেদন করতে পারবে তোমাদের রেজাল্ট প্রকাশের পরদিন থেকে। আমরা কিন্তু বোর্ডে আবেদন করে দেই, তোমরা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর দেখো যদি মনে হয় যে ওই সাবজেক্টে ফেল হওয়ার কোনো সুযোগ নেই তারপরও ফেল চলে আসে আর আবেদন করবে। আর যদি মনে হয় যে ওই সাবজেক্টে ফেল হতে পারে তাহলে বোর্ডে আবেদন করে তোমাদের টাকা নষ্ট করার কোনো প্রয়োজন এখানে নেই। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি ফেল করে এবং তার যদি মনে হয় যে ওই সাবজেক্টে ফেল হওয়ার কোনো কথা নয় তারপর ফেল চলে আসে, তাহলে তোমরা বোর্ডে আবেদন করতে পারবে। একই সঙ্গে মনে হচ্ছে যে এই সাবজেক্টে এ প্লাস আসার কথা ছিল, মিস্টেক হয়ে গেছে, তোমরা বোর্ডে আবেদন করতে পারবে, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।